আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. তো আজকে ভিডিওতে আমি দেখাবো সুন্দর এই গ্রানি স্কোয়ার সার্কেলটি কিভাবে তৈরি করতে হবে সেটা আজকে দেখাবো। তো আমি এই গ্রানি স্কোয়ারটি তৈরি করার জন্য আমি হচ্ছে নয়টা সুতা নিয়েছি, আর আমি প্রথমেই একটি ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পরে আমি প্রথমে তিনটি চেন করে নিব, এক, দুই, তিন। এখানে তিনটি চেন করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে এই তো দেখতে পাচ্ছেন তিনটি চেন করে নিয়েছি। এখন এখানে আমি দুইটি ডাবল crochet করে নিব। আমি আবারও একটি ডাবল crochet করে নিচ্ছি। এখানে আমাদের তিনটি চেন সমান সমান একটি ডাবল crochet এবং দুইটি ডাবল crochet করেছি, তাহলে এখানে মোট তিনটি ডাবল crochet করা হয়েছে। এখন আমি দুইটি চেন করে নিয়ে আবারও ম্যাজিক রিংয়ের ভিতর তিনটি ডাবল crochet করে নিব। তিনটি ডাবল crochet করে করে আমি একটি করে পাপড়ি তৈরি করছি। আসলে অনেকদিন পর ভিডিও করা কেমন জানি হাত কাঁপতেছে, আর ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারিনি, কেন জানি কালো কালো আসছে, তো এই জন্য আসলে আমি দুঃখিত। তো এখানে আমার আবারও একটি পাপড়ি করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও দুটি চেন করে নিব, নিয়ে আবারও তিনটি ডাবল crochet করে নেব। তো আমাদের হচ্ছে গ্রানি স্কোয়ার যে আমরা যে স্কোয়ারটি তৈরি করি সেটা যেহেতু চার কোনা, তো আমি এরকম চারটি পাপড়ি করে নিব। তিনটি ডাবল crochet সমান সমান একটি পাপড়ি, আর দুটি চেন সমান সমান একটি করে কোনা তৈরি হয়েছে। আবার একটি করে নিচ্ছি, আবার একটি পাপড়ি তৈরি করে নিচ্ছি। এখন এখানে তিনটি ডাবল crochet করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে চারটি পাপড়ি রয়েছে এবং প্রত্যেকটি পাপড়ির গ্যাপে আমরা দুটি করে চেন করেছি। সেম এখানেও দুটি চেন করব। করার পর এখান থেকে তিন নাম্বার যে চেন আছে তিন নাম্বার চেনে গিয়ে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব।
জয়েন করে নেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন ম্যাজিক রিংয়ের সুতোটা আমি টেনে ধরেছি, তাই এরকম চারকোনা দেখা যাচ্ছে। এখন প্রত্যেকটি ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি করে স্লিপ স্টিচ দিয়ে আমি ফাঁকা যে ডাবল দুটি চেন সমান সমান একটি ফাঁকা ঘর তৈরি করেছি বা একটা কর্নার তৈরি করেছি, ওখানে যাব। এখন এখানে আবার আমি তিনটি চেন তৈরি করে নেব। তিনটি চেন তৈরি করে নেওয়ার পরে এখানে আমি আবার দুটি ডাবল crochet করব। এখন দুটি চেন করে নিব। এখানে আবার তিনটি তিনটি ডাবল crochet সমান সমান একটি পাপড়ি হলো, আর আমরা তিনটি চেন সমান সমান একটি ডাবল crochet ধরে নিয়েছি। এখন এখানে আমি আবার দুটি চেন করে নিলাম, নিয়ে সেম যে ঘরে আমরা পাপড়ি করে তৈরি করেছি সেই ঘরে আমি আরও একটা পাপড়ি তৈরি করব। মানে চার চারটি কর্নারে আমাদের দুটি দুটি করে আটটি পাপড়ি হবে। এই রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে আমাদের এই চারটি কর্নারে দুটি দুটি করে আটটি পাপড়ি তৈরি হবে। এখন আমি আবারও দুটি চেন তৈরি করে নিয়ে আমি পরবর্তী যে কর্নারটা আছে সেই কর্নারে আমি চলে যাব। গিয়ে এখানে এখন আমি আবারও তিনটি আবারও তিনটি ডাবল crochet করে করে একটি পাপড়ি তৈরি করে আবারও এইখানে আমি দুইটি পাপড়ি তৈরি করে নিয়েছি। আর মাঝখানে আমরা দুটি পাপড়ির মাঝে আমরা দুটি চেন দিয়েছি। আবারও দুটি চেন করে পরবর্তী পাপড়ির চলে যাব, পরবর্তী কর্নারে চলে যাব, সরি। এরকম করে আমি সম্পূর্ণটা করব। আমাদের প্রত্যেকটা কর্নারে এরকম করে দুটি করে হবে। আর একটি পাপড়ি থেকে আরেকটি পাপড়ির মাঝেও আমাদের দুইটি করে চেন হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন কিন্তু সুন্দর একটি চারকোনা স্কোয়ার শেপ চলে এসেছে। এখন এখানে দুটি চেন দিয়ে আমরা এই তো তিন নাম্বার চেনে গিয়ে আমরা এখন জয়েন করে নেব। একটি স্লিপ স্টিচ দিয়ে এখন এখানে জয়েন করে নেব। তো এখানে আমার স্লিপ স্টিচ দেয়া হয়ে গিয়েছে। এখন এই যে তিনটি ডাবল crochet করে একটি পাপড়ি তৈরি করেছি, প্রত্যেকটি ডাবল ক্রোশেটের মাথায় গিয়ে গিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে আস্তে আস্তে আমি ওই কর্নারে চলে যাব।
এই তো এখন আমি সেমভাবে আবার তিনটি চেন করে নিয়ে এখানে দুটি পাপড়ি তৈরি করে নিব। তিনটি করে ডাবল crochet করে একটি করে পাপড়ি তৈরি করে নিব। এখানে আমি দুটি পাপড়ি করে নিব। তাই প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, এখন আমি দুটি ডাবল crochet করে নিচ্ছি। এখন আবার দুটি চেন দিব। আমরা প্রত্যেকটি কর্নারেই হচ্ছে আমরা দুটি করে পাপড়ি তৈরি করব। আবার এখানে একটি ডাবল crochet করলাম, আরও দুটি ডাবল crochet করব। এখন আবার দুটি চেন করে নিব। দুটি চেন করার পরে এই যে এখানে আমাদের মাঝখানে একটি একটি ঘর তৈরি হয়েছে, এখানে আমরা আবার এখানে শুধু একটি পাপড়ি তৈরি করব। আর আমরা প্রত্যেকটি কর্নারে দুটি করে পাপড়ি তৈরি করব। আর যে মাঝখানে যে ঘরগুলো বের হবে, যতগুলো ঘর বের হবে সেই ঘরগুলোতে আমরা একটি করে পাপড়ি করব। যেমন এখানে দুটি চেন দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে একটি ঘর তৈরি হয়েছে। আবার দুটি চেন করলাম, দুটি চেন করার পরে আবার ওই কর্নারে গিয়ে আমরা দুটি পাপড়ি তৈরি করব। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার দুটি পাপড়ি তৈরি শেষ, এই মাঝখানে একটি একটি করে পাপড়ি হয়েছে। আর এখানে কিন্তু আবার মানে এরপরের যে রাউন্ডটা করব সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুটি ঘর তৈরি হয়েছে। তো আমি সেমভাবে পুরোটা করব। এখন এই মাঝখানে ঘরে একটি পাপড়ি তৈরি করব। একটি পাপড়ির জন্য আমরা তিনটি করে ডাবল crochet নিয়েছি। আবার দুটি চেন করব। এখন আমি এইভাবে সবগুলো ঘরগুলো তৈরি করে ফিরে আসছি। আমরা শুধু মাঝখানের যে ঘর আছে সেই ঘরে দুটি একটি করে পাপড়ি করেছি এবং প্রত্যেকটি কর্নারে আমরা হচ্ছে দুটি করে পাপড়ি তৈরি করেছি। আর মাঝখানে আমরা দুটি করে চেন গ্যাপ দিয়েছি, একটি পাপড়ির মাঝে দুটি করে চেন দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ সার্কেলটি হয়ে গিয়েছে।
এখন দেখতে পাচ্ছেন এরকম করে আমি আবারও দুটি ঘর তৈরি করেছি। আর এখন আমি অফ ক্যামেরায় দ্বিতীয় রাউন্ডটি করে নিয়েছি। এখন এই যে ঘরগুলো বের হয়েছে এই ঘরগুলোতে আমি পাপড়ি একটি করে পাপড়ি তৈরি করেছি। একটি পাপড়ি সমান সমান তিনটি ডাবল crochet. তো এই তো এইভাবে আমি সম্পূর্ণটা শেষ করেছি। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, তো আমি আর বড় করিনি, কারণ এই সেমভাবে এই যে এখন আমাদের এখানে কিন্তু যে তিনটি ঘর হয়েছে। প্রথমে আমাদের একটি ঘর হয়েছিল, তারপরে দুইটি, তারপর তিনটি, মাঝখানের ঘরের কথা বলছি। আর এখন আমি কিন্তু আমি হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে আমি ওই কর্নারে চলে যাব না, আমি সরাসরি এখানে তিনটি চেন করে নিয়েছি এবং প্রত্যেকটি ডাবল ক্রোশেটের মাথায় একটি করে ডাবল crochet করব। আর আমরা কর্নারে বরাবরের মতোই তিনটি করে ডাবল crochet করে একটি পাপড়ি তৈরি করব। আমরা বরাবরের মতোই আমরা প্রত্যেকটি কর্নায় সরি দুটি করে পাপড়ি তৈরি করেছি। তো দুটি পাপড়ির জন্য আমরা ছয়টি ডাবল crochet নিয়েছি। প্রথমে তিনটি ডাবল crochet নিব আমি, তারপরে দুটি চেন নিব। অবশ্যই কিন্তু আমাদের এখানে এরকম করেই করতে হবে। এখানে এখন আমি আবার দুইটি চেন করে নেওয়ার পরে সেম ওই কর্নারের ঘরে আমি আবারও তিনটি ডাবল crochet করে নিব। তারপরে আমি কর্নার ঘর করে নেওয়ার পরে তারপরে আমি পরের যে তিনটি ডাবল crochet আছে ওটার ওপর করে নিয়েছি আবার তিনটি ডাবল crochet. আর ফাঁকা ঘরগুলোতে আমি তিনটি ডাবল crochet করেছি, মানে একটি করে পাপড়ি তৈরি করেছি। আর প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল crochet করে নিলে হয়ে যাবে এই সার্কেলটি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।